হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব 12। ডান হাতে পায়ে ও মাথায় ব্যান্ডেজ নিয়ে বিছানায় আদর্শ অবস্থায় আছে আরিস। বাম পাশে চিন্তিত মুখে বসে আছে নয়ন্তনী ও নয়না। বাম পাশে তাদের পারিবারিক ডাক্তার, আর বিছানার ঠিক সামনে দাঁড়িয়ে জামান পরিবারের অন্যান্য মানুষগুলো। পক্ষে দরজা ধরে বিষাদ মুখোশিতে দাঁড়িয়ে আছে। তার গোটা দেহ যেন দুরু দুরু কাঁপছে। হৃদস্পন্দনের গতি বেড়েছে তিন গুণ করে। মনটা বেশ ছটফটে লাগছে। এমনটা আজ দ্বিতীয়বারের মতো লাগছে তার। প্রথম লেগেছিল বিয়ের দিন প্রথমে হাসপাতালে থাকার খবর শুনে। এই কথাটা মাথায় আসতেই অনাকাঙ্ক্ষিতভাবে এক চেনা ভয়ে কেঁপে ওঠে তার হৃদয়। মনে মনেই সে বলে ওঠে, একবার বক্ষমাঝে থাকা পাখিটির উড়াল দেওয়াটা মেনে নিয়েছে, তবে আর পারবে না গো আল্লাহ। একবার নিঃস্ব হয়েছে, আর কারো না। যতই ঠুনকো হোক এই সম্পর্ক, লোকটা আমার স্বামী তা না হওয়া চাইতেও মানতে বাধ্য আমি, এবং কোথাও না কোথাও হয়তো মেনেও। আল্লাহ, তুমি এই অভাগী দিকটা একটু ভেবো। আমার সুস্থতা বা জীবন দিয়ে হলেও আমার স্বামীকে সুস্থ রেখো। এর মাঝে এই খালা শাশুড়ি নয়না বলে ওঠেন, পক্ষী এদিকে আসো। আচমকা ডাকায় পক্ষী হকচকিয়ে উঠে বলে, জি খালা আসি। খালার সামনে দাঁড়াতে তিনি বিছানা থেকে উঠে পক্ষীকে নিজের জায়গায় বসায় এবং উপদেশ করার ন্যায় বলে ওঠে, শোনো, রহমত ভাইয়ের থেকে বুঝে নাও আর যে সেবা যত্ন কীভাবে করতে হবে, কারণ নয়ন তিনি নিজের বয়স হয়ে গেছে, আর তার উপর আরিস নিজের জিনিসে কারো ধরাছোঁয়া পছন্দ করে না বলে আমিনাও পারবে না। তাছাড়া তুমি ওর ব্যক্তিগত জিনিসপত্র ধরলেও দেখলাম ও তেমন কিছু বলে না, তাই বরং তুমি এই দায়িত্ব নাও। শ্যামাঙ্গিনী বাধ্য নারীর মতো মাথা ঝাঁকিয়ে ছাই জানিয়ে বলে, সমস্যা নেই, আমি পারবো। তখনই অপর পাশ থেকে ডাক্তার সাহেব তথা ডাক্তার রহমত বলে ওঠেন, এই রাজকন্যাটা আবার কে? মাশাল্লাহ, একদম ছোট্ট পরীর মতো দেখতে, মায়া ভরা গোটা মুখ, দেখলে কলেজা ঠান্ডা হয়ে যায়। আমার আজানের জন্য এমনই একটা মেয়ে খুঁজছি। মা, তোমার বাড়ি কোথায়? পক্ষী তীব্র অস্বস্তি বোধ হচ্ছে। নয়ন্তনী যেন তার ধারে পেলেন। কিছুটা কঠোর গলাতে বললেন, ভাই আপনি বাজে পেশাল বাদ দিয়ে আমার ছেলের কথা বলেন তো। হ্যাঁ তাই বলছি, ওর হাতের ব্যথা দিন দুয়েকের মাঝে একাই ঠিক হয়ে যাবে, এর মধ্যে হাত নাড়ানোই ভালো। মাংসতে একটা ছেঁচা খেয়েছে আর কি, শুধু স্প্রেটা দুবার দিন। কপালের ক্ষতটাও অত গভীর না, তবে দাগ সারাতে সময় লাগবে। বাদ বাকি পা সেরে উঠতে কম করে হলেও এক সপ্তাহ তো লাগবে। ওষুধ আমি কখনও কীভাবে খেতে হবে লিখে দিয়েছি, প্রেসক্রিপশনে লিখে দিয়েছি, তা দেখে খাওয়ালেই হবে। তিনি কথা শেষ করতেই নয়না পক্ষীকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করেন, বুঝে তো বুঝতো কি বলেছে? হ্যাঁ, কিন্তু শ্যামাঙ্গিনী মাথায় ঘুরছে অন্য ভাবনা। তার অবচেতন মন বারবার ভাবতে বাধ্য করছে তাকে, যেখানে লোকটা অন্য কারো আগমন নিজের ব্যক্তিগত জীবনে বা জিনিসপত্র সহ্য করতে, সেখানে তাকে এতটা সাধারণভাবে মেনে নিল কেন? তারপর কিছুক্ষণ অহেতুক নানা কথা বলে ডাক্তার সাহেব বিদায় নিল। সে যাওয়ার পর ধীরে ধীরে সবাই বেডরুম থেকে বের হয়ে গেল। রয়ে গেল শুধু পক্ষী অসুস্থ আরিজ। আরিজ অবশ্য কপালে হাত রেখে ভেবেছে কি থেকে কি হয়ে গেল। ব্রেকফাস্ট করে সে বের হয়েছিল নিজের কাজে। দুর্ভাগ্যক্রমে আজ বাইকে করে বের হয়েছিল। রাস্তায় হঠাৎ পিছন থেকে একটা প্রাইভেট কার এসে ধাক্কা মারে। সেখান থেকে কিছু মানুষ তাকে কাছাকাছি হাসপাতাল নিয়ে চিকিৎসা করায়। এরপর বন্ধু মানিককে কল করলে তাকে বাসায় দিয়ে যায় সে। মা এসব দেখে সাথে সাথেই ডাক্তারকে কল করে। অতঃপর এসব ঘটল। পক্ষী আরিজের দিকে খেয়াল করলো ছেলেটার চেহারা একটা ঘটনাতে কেমন মলিন হয়ে গেছে। রক্ত জমার মতো ঠোঁট জোড়া শুকিয়ে কালচে হওয়ার দেওয়ারে। তাছাড়া যুবকের বেশ গভীর চিন্তায় নিমজ্জিত লাগে তার নিকট। কিছু একটা ভাবতে ঘর থেকে বের হয়ে যায় সে। রান্নাঘরে যেয়ে চুলোয় পানি বসিয়ে দারোয়ান চাচার কাছে যায় প্রেসক্রাইব করা ওষুধই আনতে বলতে। আবার রান্নাঘরের দিকে যেতে যেতে ভাবে, এবার লোকটা সুস্থ হলে হলো। পক্ষে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পেরিয়ে যেতে ঘোর ভাঙে যুবকের। বেশ মেজাজ খারাপ হয়ে যায় তার পক্ষীর বের হয়ে যাওয়ায়। তার ভাবনাটা এমন, সে যেহেতু অসুস্থ সুতরাং যুবকের উচিত তার নিকটস্থ থাকা। আনমনে বাচ্চাদের মতো গাল ফুলিয়ে সে ভেবে ওঠে, ভাইয়া অসুস্থ হলে ভাবে এক মিনিটের জন্য দূরে যায় না, মাও তো তাই করে। আর আমার ঝাঁটা মারা কপাল, আমার বউয়ের পা ঘরেই টিকে থাকে না। পরক্ষণে নিজের ভাবনায় নিজেই স্তব্ধ হয়ে যায়। বিড়বিড় করে অবাক গলায় বলে ওঠে, আমার বউ। তখন কল আসে তার মোবাইল ফোনে। মোবাইলটা হাতে নিয়ে দেখে স্ক্রিন প্রজেক্টর ভেঙে গেলেও তেমন ক্ষতি হয়নি। প্রিয়ার কলটি রিসিভ করতে সে সাধারণভাবে বলে ওঠে, আরিস কি করো? তেমন কিছু না, তুমি? এই কলেজের টিচার্স রুমে বসে আছি। অপিরিয়ড। শোনো, আমি না কয়েকদিনের জন্য স্কুল থেকে স্টাডি ট্যুরে কক্সবাজার যাচ্ছি। ও ঠিক আছে। কথাটা অনায়াসে বলে ফেলায় বিস্মিত হয় প্রিয়া। মনে মনে ভাবে, ছেলেটা কেমন অনায়াসে এই কথা বলে দিল, কিন্তু স্বভাব অনুযায়ী 100টা উপদেশ দিত আর দিল না। আরিজের গলাও কেমন যেন লাগছে। চিন্তিত গলায় পুনরায় প্রশ্ন করে ওঠে, আরিস তুমি ঠিক আছো তো? প্রশ্নটা শুনে যুবকের একবার ভাবনা এলো অ্যাক্সিডেন্টের কথা মেয়েটাকে বলে দেওয়া, কিন্তু পরক্ষণে মত বদলিয়ে ভাবলো, শুধু শুধু প্রিয়ার মন খারাপ করবো কেন, ট্যুরটা উপভোগ করতে পারবে না আবার। যে ভাবনা সেই কাজ করে সে। না, আম ফাইন, তুমি যাও তোমার মতো। এভাবে আরও বেশ সময় ধরে নানান ধরনের কথোপকথন হলো তাদের মাঝে। কল ডিসকানেক্ট হওয়ার পর আরিজের মুখশ্রী আবারও গম্ভীর রূপ ধারণ করলো, কারণ সে যে কাজটার জন্য বেরিয়েছিল তাই হয়নি, আর এক সপ্তাহ আগে সম্ভব হওয়ার না হওয়ার। তাছাড়া কপালে ক্ষতটায় জ্বালা না করলেও মাথাটা ধরেছে বেশ।
তার মন খারাপের মাঝে কফির দুটো কাপ নিয়ে ঘরে প্রবেশ করে পক্ষী। ঠোঁটের কোণে ছেয়ে আছে মুচকি হাসি। এক কাপ কফি পক্ষী নিজের জন্য বিছানায় আরেক কাপ আরিজের দিকে এগিয়ে দেয়। আরিজ প্রথমে ডান হাত দিয়ে ধরতে যেতে ব্যথায় চোখ মুখ কুঁচকে দেয় তার। পক্ষী নীরবে বকার ন্যায় চোখ জোড়া ছোট ছোট করে আরিজের বাম হাতে ধরিয়ে দেয়। কফি খেয়ে আরিজের বেশ আরাম লাগছে, তবুও নিজের কাজের ভাবনায় ব্যস্ত সে। বিষয়টি হয়তো বুঝতে পারে শ্যামাঙ্গিনী অনেকটা শীতল গলায় বলে ওঠে, বেশি ভাববেন না, আল্লাহর অসীম দয়া ও রহমতে খুব দ্রুতই ঠিক হয়ে যাবে সব কিছু। তাছাড়া আমার সবাই তো আছি পাশে। জানেন, প্রথম সবসময় আমাকে বলতো, সময় যতই খারাপ হোক কখনো নিরাশ, হতাশ কিংবা বেঁচে থাকার ইচ্ছা শক্তি হারাবে না। মনে রাখবে আর কেউ না থাকুক, ওই সাত আসমানের উপরে একজন আছে তোমার জন্য, আর তার চাইতে বেশি তোমার ভালো কেউ করতে পারবে না, কারণ সেই যে তোমার সৃষ্টিকর্তা, পালনকর্তা। পক্ষে বলা প্রথম বাক্যে আর যে মনে যতটা শীতল হয়েছে, পরের কথাটুকুতে ততটাই জ্বলছে। মনে হচ্ছে হৃদয়ে বেশ ছোট্ট তব্যের বিষাক্ত অসংখ্য সূচ গেঁথে গেছে। সে যে কি এক অসহ্যকর যন্ত্রণা প্রথমবার অনুভব করায় সে ক্ষমতার বাইরেই তা আরিজে। অতি শীঘ্রই আদর্শ অবস্থায় মাথাটা বালিশে এলিয়ে দেয় যুবক। চোখ জোড়া নিজ দায়িত্বেই বন্ধ হয়ে আসে। প্রেম যদি হয় আস্ত এক গোলাপ ফুল, তবে অনুভূতিগুলো এক এক ধারালো কাঁটা। আর সবচেয়ে ভয়ঙ্কর কাঁটাটি হলো ঈর্ষা, যা সঙ্গীর মুখে অন্যের নাম শুনলেও অনুভব হতে বাধ্য হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।